কিছু ভিক্ষা দিবে মা, ভিক্ষা। দুদিন ধরে কিছু খাইনি মা গো, ভিক্ষা দিবে মা, ভিক্ষা। কিছু ভিক্ষা দিবে মা, ভিক্ষা। দুদিন ধরে কিছু খাইনি মা গো, ভিক্ষা দিবে মা, ভিক্ষা।
তোমার সেই ভিখারি মাসি আবার এসেছে মা, কিছু দিয়ে আসবো?
কি আর দিবি বাবা, ঘরে যে কিছুই নেই। আচ্ছা, এক কাজ কর, রান্নাঘরে একটু চাল রাখা আছে, যা, দিয়ে আয় গিয়ে।
আচ্ছা মা, দিয়ে আসছি।
খোকা বাবু যে।
এই নাও। আজ শুধু চাল দিলাম, ঘরে আর কিচ্ছু নেই।
বেঁচে থাকো বাবা, ঠাকুর তোমাদের মঙ্গল করুক। এই বাড়ি থেকে কোনোদিন খালি হাতে ফিরতে হয়নি। তোমার বাবা বেঁচে থাকতে কম তো দান করে। কি ভালো মানুষ ছিলেন তিনি। আমার মেয়ের বিয়ের সব খরচই তো উনি দিয়েছিলেন, না হলে কি পারতুম নাকি? বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো।
দিয়েছিস ভিক্ষে?
হ্যাঁ মা, দিয়েছি। এই মাসিটা খুব ভালো, কিন্তু আমায় খোকা বাবু বলল।
তাতে কি হয়েছে? তোর সাথে তো কি কথা বলছিল রে?
বাবার কথা বলছিল মা। তুমি তো বলো, আমরা খুব বড় লোক ছিলাম, বাবার বড় ব্যবসা ছিল।
হ্যাঁ বাবা, খুব বড় ব্যবসা ছিল তোর বাবার, খুব খাটতেন, রোজগারও করতেন অনেক, কিন্তু সবই অদৃষ্ট। তুই যখন ছোট ছিলি, মাত্র একদিনের জ্বরে সব শেষ। ভালো করে ব্যবসাটাও চালানো গেল না। তারপর থেকে শুধু তুই আর আমি। জমা টাকা কড়ি যা আছে তাই দিয়ে তোকে লেখাপড়া শিখাচ্ছি।
কিন্তু মা, বাবা যে বলে অনেক রোজগার করতেন, টাকা পয়সা তাহলে সব গেল কোথায়?
রোজগার যেমন করতেন তেমনি খরচও করতেন। দোষ না গুণ বুঝিনি, তবে প্রচুর টাকা দান করেছেন। কেউ কোনো সাহায্য চাইতে আসলে খালি হাতে ফিরে যেত না।
সে তো ভালোই মা, তাহলে দোষ বলছো কেন?
দেখ বাবা, সত্যিকারের অভাগীরা যেমন আসতো, তেমনি অনেক অসৎ লোকেরাও মিথ্যে বলে টাকা নিয়ে যেত। আর আজ দেখ, আমাদেরই দেখার কেউ নেই।
কেন? তা কেন হবে মা? বাবা একসময় যাদের সাহায্য করেছেন, আমাদের প্রয়োজনে নিশ্চয়ই তারা সাহায্য করবেন।
সেটাই তো হওয়া উচিত বাবা। এই সংসারে লোভী আর অকৃতজ্ঞ লোকের তো আর অভাব নেই। তোর বাবার থেকে যারা টাকা ধার নিয়েছিল, তাদের মধ্যে এখন অনেকেই ধনী, কিন্তু তারা এখনো ধার শোধ করেনি।
তুমি কিছু চিন্তা করো না, আমি সব ব্যবস্থা করব। আমি লেখাপড়া শেষ করে যখন চাকরি করব, তখন তোমার আর কোনো কষ্ট থাকবে না।
বাহ, এটাই তো হওয়া উচিত বাবা। ভগবানের কাছে সারাদিন তো সে প্রার্থনাই করি।
চাল যা ছিল সবই তো দিয়ে দিলাম, আমরা দুপুরে খাবো কি?
চাল নেই তো কি হয়েছে, খুদ বেচে রেখেছি, ওতে আজ দুজনেরই হয়ে যাবে।
তুমি খুব ভালো মা।
কিছুদিন পর, কিছুদিন পর।
মাথাটা কেমন জানি ঘুরছে, শরীর আর সইছে না। ও মা, মা গো, ও মা।
মা! ও মা, মা!
এক গ্লাস পানি, এক গ্লাস পানি, এক গ্লাস পানি।
এই নাও।
চোখ দিয়ে আর তুলতে পারছি না বাবা, শরীরে বড় ব্যথা।
তোমার তো জ্বর কমছে না, তবু তুমি পাহাড়ে গেলে? এতদিন হয়ে গেল, শহরে গিয়ে ডাক্তার দেখানো দরকার।
সে তো অনেক খরচ বাবা, টাকা তো আর কিছুই নেই।
তুমি কিছু চিন্তা করো না, আমি সব ব্যবস্থা করব।
চিন্তা তো তোকে নিয়ে, আমি যে চোখ বুজলে তোর যে কি হবে।
সে তুমি ভেবো না, আমি আগে কিছু টাকা পয়সা ব্যবস্থা করি। তুমি বলেছিলে না, এই গ্রামে যাদের অনেক টাকা, তারা একসময় বাবার থেকে ধার নিয়েছে, তাহলে তার দিয়েছে। আমি দেখি তাদের কাছে কোনো সাহায্য পাওয়া যায় কিনা। তুমি দুপুরে এই ওষুধটা খেয়ে নিও কিন্তু।
ঠিক আছে বাবা।
আচ্ছা, আসি তাহলে।
আমার কেমন লাগে না।
কেউ হাসবে না। কেন? তুমি কি? তুমি চলে যাও। আমরা হাসবো, তোমরা কি?
আহা।
মাসে।
আহা।
কাকা, ও কাকা।
হ্যাঁ, বলো বাবা সুখেন, তা কি কি চাই একে এক করে বলো, আমি সব লিখে নিচ্ছি।
না কাকা, আজ কিছুই নিতে আসিনি। মার খুব জ্বর, 5-6 দিনের মধ্যে শহরে গিয়ে ডাক্তার দেখাতে হবে।
তা যাও শহরে, কি আর করবে বাবা, বাবা তো নেই, যা করার তোমাকে করতে হবে।
মা বলল বাবা আপনাকে কিছু টাকা ধার দিয়েছে, তার থেকে যদি 1000 টাকা আমাকে দিতেন তাহলে খুব সুবিধে হতো।
কি যে বলো বাবা সুখেন, তোমার এই জায়গায় টাকা তোমার বাবাকে অনেক আগে শোধ করে দিয়েছে।
কিন্তু মা যে।
না না না, তোমার মা জানে না। এখন তুমি যা তো বাবু, বেচা কেনার সময় যত সব ঝামেলা। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
চুপ।
বাবা বাবু, একটা বাচ্চা ছেলে এসেছে আপনার সাথে দেখা করতে চায়।
এই অসময় আবার কে এলো? আচ্ছা, ডেকে নিয়ে আয় দেখি।
আচ্ছা বাবু।
আরে, বিশ্বদেব বাবুর ছেলে মনে হচ্ছে। তার নাম কি তোমার?
আজ্ঞে সুখেন, মা আপনার কাছে পাঠালেন।
আমার কাছে পাঠালেন? তা বেশ করেছে, বেশ করেছে। তা কি জন্য বলো তো?
মার খুব অসুখ, শহরে নিয়ে যেতে হবে চিকিৎসা করাতে।
আহারে, তোমার বাবা বড় ভালো মানুষ ছিলেন।
মা বলল, এই ব্যবসা শুরুর সময় আপনি বাবার থেকে টাকা ধার নিয়েছিলেন, সে টাকা কোনো শোধ হয়নি। তার থেকে যদি 1000 টাকা আমাকে দিতেন, তাহলে খুব উপকার হতো।
তুই তো মহাপাজি, ভালো মুখ করে এসে আমার নামে মিথ্যে বলা হচ্ছে। এই, এই, শুন, শুন, কোনো টাকা ধার আমি নিইনি। যা, যা, ভাগ এখান থেকে।
বিশ্বাস করুন, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, এই টাকা আমার খুব প্রয়োজন। ঠিক মতো চিকিৎসা না হলে আমার মা আর বাঁচবে না। আচ্ছা, আপনি না হয় আমাকে কিছু টাকা ধার দিন, আমি যে করে হোক আপনাকে শোধ করে দেবো, শোধ করে।
এই, এই, হতচ্ছাড়া বেয়াক্কল, হ্যাঁ, কি দেখছিস? নিয়ে যা, বার কর তোকে, বার কর দে। এই, এই, নিয়ে যা। যার কাছ থেকে টাকা ধার নিয়েছিলাম, সে কবে মরে ভূত হয়ে গেছে। তার ছেলে এসেছে কিনা টাকা ফেরত নিতে? হ্যাঁ, গেছে।
হ্যাঁ বাপু, বাবা বাচ্চার পিটাইছে বাপু।
খেলাধুলা, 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 খেলাধুলা। আমি কি করি? এই তো।
Light off, light off, light off.
হয়নি, হয়নি, হয়নি।
তুই মারছস?
হয়নি, হয়নি, হয়নি।
মার দেখি। এবারে বুদ্ধি বের করতে হবে। তুই মারছস?
না গুরু, আমি মারিনি। গরু, গরু, গরু। এবার না পারলে তোর শাস্তি আছে।
তুই মারছস?
হয়নি, হয়নি, হয়নি। এবার তোর শাস্তি, শাস্তি, শাস্তি।
কি শাস্তি বল?
মেয়েদের মতো নাচতে হবে। নাচ সুন্দরী নাচ, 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 নাচ সুন্দরী।
তোর থেকে আমার বুদ্ধি বেশি। কি বুদ্ধি? দেখবি আমার বুদ্ধি? আমি এখন ওদের ঘাড়ের উপর উঠে চড়বো যে। ওই, কি গায়ে বলো?
আচ্ছা, দেখা তো দেখি।
দেখ আমার ম্যাজিক।
ফরিব দেন ফরা নইবে।
ও মা গো মা, আমার কোমরটা ভেঙে গেল। অর্পণ, অজয়, আমাকে একটু কোলে করে ডাক্তারের কাছে নিয়ে যা।
আমাদের একটু কোলে করে ডাক্তারের কাছে নিয়ে যা।
কোলে করে ডাক্তারের কাছে নিয়ে যা।
আমাদেরকে মিথ্যে বলা হচ্ছে।
লাথি কো দিবা না।
কিরে সুখেন, কোথায় যাচ্ছিস? আজ খেলবি না?
না রে, আজ খেলবো না।
কেন, তোর জ্বর হয়েছে নাকি?
ডাক্তার হয়েছিস?
না, তোর কি হয়েছে?
মা খুব অসুখ, ডাক্তার দেখাতে হবে, সেটা সাহায্য চাইতে যাচ্ছিলাম।
ও আচ্ছা, তুই যা, আমরা খেলি।
আচ্ছা। মা ঠিকই বলেছিল, এই জগতে রক্ষিত লোকের অভাব নেই। এই তো গান্ধারী দিদি আছে, সরকারি চাকরি করে ও, ওর কাছে সাহায্য ঠিকই পাবো। গান্ধারী দিদি, ও গান্ধারী দিদি।
আরে ভাই সুখেন, তা যাচ্ছ কোথায়?
মা বলছিল তুমি ভালো চাকরি পেয়েছো।
হ্যাঁ ভাই, এবছর খানিক হলো। সবই ভাই তোমার বাবার কৃপা। ওনার সাহায্য না পেলে আমার আর লেখাপড়া শেষ হতো না।
গান্ধারী দিদি।
বেঁচে থাকলে একদিন নিশ্চয় দেখা করে আসতাম।
গান্ধারী দিদি, আজ আমাদের খুব বিপদ। মা অসুস্থ, তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। 1000 টাকা আমার খুব প্রয়োজন, তুমি পারবে দিতে? আমি পরে শোধ করে দিব।
না না, টাকা তো আমি দিতে পারবো না, হাত পুরো খালি। এই তো মাস ছয়েক আগে বিয়ে করেছি, সামনে আবার দেবরের বিয়ে, মেলা খরচ। দেবরের বিয়ে বলে কথা, বুঝতেই তো পারছো। আমি ভাই এখন যাই, পরে অফিসে লেট হয়ে যাচ্ছে, পরে দেখা হবে।
হে ভগবান, কি যে করি, যাদের সাহায্য করার সামর্থ্য আছে তারাও এড়িয়ে যাচ্ছে।
খোকা বাবু, ও খোকা বাবু, এবার দুপুরে গাছতলায় দাঁড়িয়ে কেন?
ও মাসি, তোমার অনেকদিন পরে দেখা, তা এখন ভিক্ষা নিতে বাড়িতে আসো না তো?
আর পারি না বাপু, কোমরে জোর নেই, বয়স হয়েছে তো, বাড়ি বাড়ি আর যেতে পারি না। এ মন্দিরে চাতালে বসে ভিক্ষে করি। তা তোমার মা ভালো আছেন তো?
না মাসি, মার খুব শরীর খারাপ। কতজনের কাছে একটু সাহায্য চাইলাম, কিন্তু কেউ দিল না।
সেটাই সংসারের নিয়ম গো খোকা বাবু। তোমার বাবা বেঁচে থাকতে কত লোককে উপকার করেছেন, তার আর হিসেব নাই। তুমি আমার এ থলেটা রাখো তো দেখি, আমি মন্দির থেকে এক্ষুনি আসছি।
আচ্ছা মাসি, তুমি আসো তাহলে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়,
অনেকক্ষণ তো হয়ে গেল, বুড়ি মাসি তো এখনো এলো না। ওইদিকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, মা একা আছে, টাকা পয়সাও জোগাড় হয়নি। যাই, মন্দিরে গিয়ে দেখি। না, এদিকে তো নেই, ডাকি তাহলে। মাসি, ও মাসি, মাসি।
কাকে খুঁজছো বাবা?
মানে বুড়ি মাসি, যে ভিক্ষে করে সে মন্দিরে এসেছে।
মন্দিরে তো তেমন কেউ আসেনি বাবা।
কিন্তু ঠাকুর মশাই, আমি নিজের চোখে দেখলাম বুড়ি মাসিকে মন্দিরে আসতে।
না বাবা, তোমার কিছু ভুল হচ্ছে, আমি তো এখানেই ছিলাম। না না, মন্দিরে কেউ আসেনি।
বুড়ি মাসি বলল এই মন্দিরে চাতালে বসে ভিক্ষে করে এখন।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, এক বুড়ি মাসি, এক বুড়ি এখানে ভিক্ষে করতো বটে। আচ্ছা, তোমার ওই বুড়ি মাসির কি পিঠে কোচ আছে? লাঠি নিয়ে একটু ঝুঁকে হাঁটে?
হ্যাঁ হ্যাঁ, কোচ আছে।
দাঁড়াও দাঁড়াও, তুমি পুরো ঘটনা আমায় খুলে বলো দেখি।
এই দেখুন বুড়ি মাসির তলে।
তা দেখো তো বাবা, তলেতে কি আছে?
ভিতরে এই যে টাকা আছে।
গুনে দেখো তো বাবা, কত টাকা আছে?
এই তো কানিক, হাজার খানিক হবে।
হে ঠাকুর, তোমার কি অসীম দয়া। তোমার মার চিকিৎসার জন্য কত টাকা দরকার ছিল বললে?
1000।
তাহলে বুঝলে, ওই বুড়ি মাসি ওই টাকা তোমার মায়ের চিকিৎসার জন্য দিয়ে গিয়েছে। যাও যাও, তোমার মায়ের চিকিৎসা করাও গিয়ে, তোমার মা আর আসবে না।
না না, আপনি এমন কেন বলছেন? উনি আর আসবেন না?
কেন বলছি তাহলে শুনো। উনি এই মন্দিরে চাতালে বসে বিক্রি করতেন। বিক্রি করে যা জমিয়েছে তার পুরোটাই মন্দিরের জন্য দান করে গিয়েছেন। আজ থেকে প্রায় 3 বছর আগে তিনি মারা গিয়েছেন।
কি কি যাতা বলতেছেন আপনি? এই কিছুক্ষণ আগে তো আমি কত কত বললাম, এই থলিটা দিলেন।
তার শেষ সম্বল ছিল এই থলে, যা এখন তোমার হাতে।
52, 12টা।
উনি এই তার ভিক্ষের টাকা এখনো মন্দিরে অনেক গরিব দুঃখীদের খাওয়ানো হয়। তোমার বাবা অত্যন্ত ভালো মানুষ ছিলেন, তার ভালো কাজের পুরস্কার তুমি পেলে। যাও, যাও, আর দেরি করো না, তোমার মায়ের চিকিৎসা করাও গিয়ে। তোমার মা নিশ্চয় ঠিক হয়ে যাবে, নিশ্চয় ঠিক হয়ে যাবে। ঠাকুরের কাছে প্রার্থনা করি।
বাড়ি কাছে আর শ্রীনগর, সেথায় একঘর বড়শি বসত করে, একঘর বড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। বাড়ি কাছে আর শ্রীনগর।
এরই মধ্যে দিয়ে শেষ হলো আমাদের আজকের নাটক দানের প্রতিদান। সবাইকে শুভরাত্রি।